ভবানীপুরে মিত্র ইনস্টিটিউশনে ভোট দিয়ে বেরিয়ে সাংবাদিকদের মুখোমুখি হন অভিষেক। সাংবাদিকরা জানান, চৌঠা জুন ভোট গণনার দিন বডি ল্যাঙ্গুয়েজ আরও ভালো হবে, ওই দিন কথা হবে। শনিবার যে নটি লোকসভা আসনে ভোট গ্রহণ চলছে সেগুলিতে দু হাজার নয় সালে জয়ী হয়েছিল তৃণমূল। অভিষেক জানিয়েছে, তিনি আশাবাদী যে এবারও ওই নয় আসনে জিতবে তৃণমূল। তার কথায়, নয় নয় নিয়ে আশাবাদী, আগের বারও জিতেছি, সারা বছর কাজ করেছি। অভিষেক দাবি করেছেন, মানুষ ভোট বাক্সে কেন্দ্রীয় বঞ্চনার জবাব দেবেন। তিনি বলেন, তিন মাস ধরে রাস্তায় ঘুরেছি, বুঝেছি মানুষের মোহভঙ্গ হয়েছে, উৎসবের মেজাজে ভোট হচ্ছে, গরম তুলনামূলক কম। আমি আশাবাদী বিপুল সংখ্যক মানুষ ভোটাধিকার প্রয়োগ করবেন। বিগত পাঁচ বছর ধরে বাংলার প্রতি যেভাবে বঞ্চনা হয়েছে তার জবাব মানুষ দেবেন। প্রতিফলন চার তারিখ দেখতে পাবেন। কেন্দ্র সরকারের বিরুদ্ধে যে রাগ তার প্রতিফলন থাকবে। তিনি এও বলেন, শুধু শেষ দফা দক্ষিণের নটি আসন নয়, রাজ্যের সর্বত্র প্রতিফলন থাকবে। মূল্যবৃদ্ধি আকাশ ছোঁয়া, এসবের বিরুদ্ধে মানুষ ভোট দেবেন। রাজ্যে তৃণমূলের ফল কি হবে, ইন্ডিয়ারই বা ফল কি হবে? অভিষেক জানিয়েছেন, সবটাই জানা যাবে চৌঠা জুন, সেদিন বিজেপির বিদায় ঘণ্টা বাজবে।
ধরে যেভাবে বাংলার প্রতি বঞ্চনা হয়েছে তার জবাব সাধারণ মানুষ, গরিব খেটে খাওয়া মানুষ যেভাবে বাংলাকে ধারাবাহিকভাবে লাঞ্ছিত, বঞ্চিত, নিপীড়িত করে রাখা হয়েছে তার প্রতিফলন আগামী চার তারিখ আপনারা দেখতে পাবেন। এবং মানুষের যে ক্ষোভ, মানুষের যে কেন্দ্র সরকারের বিরুদ্ধে যে রাগ, তার প্রতিফলন থাকবে। এবং সেটা শুধুমাত্রই দক্ষিণের নটা আসনেই নয়, সর্বত্র পশ্চিমবঙ্গের বিয়াল্লিশটা আসন সহ ভারতবর্ষের যে সাতান্নটা আসনে আজকে ভোটদান রয়েছে এবং বিগত দিনেও যেখানে ভোট হয়েছে, আপনি দেখবেন যে যারা একবুক আশা আকাঙ্ক্ষা নিয়ে কেন্দ্র সরকারকে পাঁচ বছর আগে, দশ বছর আগে নির্বাচিত করেছিল, তাদের মোহভঙ্গ হয়েছে। এবং এই যে মূল্যবৃদ্ধি আকাশ ছোঁয়া, আজকে দৈনন্দিন দৈনন্দিন জীবনের নিত্য প্রয়োজনীয় জিনিসের যে ধারাবাহিক ক্রমবর্ধমান মূল্যবৃদ্ধি, এর বিরুদ্ধে মানুষ রায়দান করবে। সে তো চার তারিখই বোঝা যাবে। তবে আমি বলছি, চার তারিখ যখন ভোট বাক্স খুলবে, আমি দায়িত্বের সাথে বলতে পারি এদের বিদায় আসবে।
গরিব বিরোধী, কৃষক বিরোধী সরকারের পতন হবে, এই প্রসঙ্গে বিজেপি দাবির কথা মনে করিয়েছেন সাংবাদিকরা। অভিষেক পাল্টা বলেন, গতবার লোকসভা নির্বাচনে আঠারো আসন পেয়েছিল বিজেপি, টেকনিক্যালি কুড়িটি আসন। এবার তার নিচে গেলে দায়িত্ব কার জিজ্ঞেস করুন। আগে ওরা বলেছিল পঁয়ত্রিশ, তারপর দাবি করছে পঁচিশ আসন পাবে, এখন কেউ বলছে বাইশ আসন পাবে। সব দেখা যাবে চৌঠা জুন, আপনাদের মুখোমুখি হয়ে কথা বলবো। কন্যাকুমারী বিবেকানন্দ রক মেমোরিয়ালে ধ্যানে বসেছেন প্রধানমন্ত্রী। এ প্রসঙ্গে অভিষেক বলেন, ঘর তৈরির টাকা আটকে, একশো দিনের কাজের টাকা আটকে, মূল্যবৃদ্ধি, সেখানে মানুষের ওপর বোঝা চাপিয়ে ধ্যান করা ঠিক নয়, করদাতাদের ওপর বোঝা চাপানো ঠিক নয়। ধ্যান করলে ঘরে করুন, আমার আপত্তি নেই। এরপরই তার খোঁচা, আমিও শনিবার দশ মিনিট ধ্যান করেছি, আপনারা জানেন। পাশাপাশি অভিষেকের দাবি, বারাণসীতে গণতন্ত্রের কণ্ঠরোধ করা হয়েছে। তিনি বলেন, বারাণসীতে প্রার্থীর মনোনয়ন বাতিল করা হয়েছে, মনোনয়ন জমা দিতে গেলে রিটার্নিং অফিসারের ঘরে ঢুকতে দেওয়া হয়নি। এত আত্মবিশ্বাস থাকলে এরকম কেন হবে, ভয় কেন? আপনার বয়সের অর্ধেক বয়সের একটি ছেলেকে মনোনয়ন দিতে দেননি, গত বছরে এরকম হয়েছিল।
मुझे क्या कहने वाली बात।
भाई अगर अगर कोई ध्यान करता है उसका तो हक बनता है, लेकिन ध्यान तो घर में भी हो सकता है। उसके लिए इतना पब्लिक एक्सचेकर का पैसा खर्च करना ठीक नहीं है। जहाँ पे लोगों का घर का पैसा रोका हुआ है, आपने रास्ते का पैसा रोका हुआ है, जहाँ पे चार सौ का सिलेंडर ग्यारह सौ में मिल रहा है, पचास का पेट्रोल सौ का हो गया है, चाय पत्ती का दाम तीन गुना हो गया है, तेल का दाम तीन गुना हो चुका है, एसेंशियल कमोडिटीज जो है डेली लाइफ का, उसका दो गुना, तीन गुना, चार गुना दाम हो चुका है। वहां पे एक्सचेकर के ऊपर बर्डन करके ध्यान करना मेरे समझ से ठीक नहीं है। आपको मेडिटेशन करना आप घर में करिए।
Bureau report, the United India News.